চতুর্থ খণ্ড, দ্বিতীয় পরিচ্ছেদ। শ্রীযুক্ত অধর সেনের বাটিতে কীর্তনানন্দে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ অধরের বাড়ি আসিয়াছেন। রামলাল, মাস্টার, অধর আর অন্য অন্য ভক্ত তাহার কাছে অধরের বৈঠকখানায় বসিয়া আছেন। পাড়ার দুচারিটি লোক ঠাকুরকে দেখিতে আসিয়াছেন। রাখালের পিতা কলিকাতায় আছেন, রাখাল সেইখানেই আছেন। শ্রীরামকৃষ্ণ অধরের প্রতি বলিলেন, কই, রাখালকে খবর দাও নাই? অধর বলিলেন, আজ্ঞা হাঁ, তাকে খবর দিয়াছি। রাখালের জন্য ঠাকুরকে ব্যস্ত দেখিয়া অধর দ্বিরুক্তি না করিয়া রাখালকে আনিতে একটি লোক সঙ্গে নিজের গাড়ি পাঠাইয়া দিলেন। অধর ঠাকুরের কাছে বসিলেন। আজ ঠাকুরকে দর্শন জন্য অধর ব্যাকুল হইয়াছিলেন। ঠাকুরের এখানে আসিবার কথা পূর্বে কিছু ঠিক ছিল না, ঈশ্বরের ইচ্ছায় তিনি আসিয়া পড়িয়াছেন। অধর বলিলেন, আপনি অনেকদিন আসেন নাই, আমি আজ ডেকেছিলাম, এমনকি চোখ দিয়ে জল পড়েছিল। শ্রীরামকৃষ্ণ প্রসন্ন হইয়া সহাস্যে বলিলেন, বল কি গো? সন্ধ্যা হইয়াছে, বৈঠকখানায় আলো জ্বালা হইল। ঠাকুর জোর হস্তে জগন্মাতাকে প্রণাম করিয়া নিঃশব্দে বুঝি মূল মন্ত্র জপ করিলেন। তৎপরে মধুর স্বরে নাম করিতেছেন, বলিতেছেন, গোবিন্দ গোবিন্দ সচ্চিদানন্দ হরিবোল হরিবোল। নাম করিতেছেন আর যেন মধুবর্ষণ হইতেছে। ভক্তেরা অবাক হইয়া সেই নাম সুধা পান করিতেছেন। শ্রীযুক্ত রামলাল এইবার গান গাইতেছেন।
ভুবন ভুলাইলি মা হরমোহিনী, মূলাধারে মহৎপলে বীণাবাদ্য বিনোদিনী। শরীর শারীর যন্ত্রে সুষুম্নাদি ত্রয়তন্ত্রে, গুণ ভেদে মহামন্ত্রে তিন গ্রাম সঞ্চারিণী। আধার ভৈরবাকার স্বরদলে শ্রীরাগ আর, মণিপুরেতে মল্লার বসন্তে হৃদ প্রকাশিনী। বিশুদ্ধ হিন্দোল সুরে কর্ণাটক আজ্ঞাপুরে, তান মান লয় সুরে ত্রিসপ্ত সুরভেদিনী। মহামায়া মোহপাশে বদ্ধ কর অনায়াসে, তত্ত্বলয়ে তত্ত্বাকাশে স্থির আছে সৌদামিনী। শ্রী নন্দকুমারে কয় তত্ত্ব না নিশ্চয় হয়, তব তত্ত্ব গুণত্রয় কাকি মুখ আচ্ছাদিনী।
রামলাল আবার গাইলেন।
ভবদ্বারা ভয়হরা নাম শুনেছি তোমার, তাইতে এবারে দিয়েছি ভার, তারও তারও না তারও মা।
তুমি মা ব্রহ্মাণ্ডধারী, ব্রহ্মাণ্ড ব্যাপীকে, কে জানে তোমারে, তুমি কালী কি রাধিকে। ঘটে ঘটে তুমি ঘটে আছো গো জননী, মূলাধার কমলে থাকো মা কুলকুণ্ডলিনী। তদূর্ধ্বেতে আছে মাগো নামে স্বাধিষ্ঠান, চতুর্দল পদ্মে তথায় আছে অধিষ্ঠান। চতুর্দলে থাকো তুমি কুলকুণ্ডলিনী, ষড়দল বজ্রাসনে বসমা আপনি। তদূর্ধ্বেতে নাভিস্থান মা মণিপুর কয়, নীলবর্ণের দশদল পদ্ম যে তথায়। সুষুম্নার পথ দিয়ে এসো গো জননী, কমলে কমলে থাকো কমলে কামিনী। তদূর্ধ্বেতে আছে মাগো সুধা সরোবর, রক্তবর্ণের সাত দশদল পদ্ম মনোহর। পাদ পদ্ম দিয়ে যদি এ পদ্ম প্রকাশ, মা হৃদে আছে বিভাবরী ত্রিমির বিনাশ। তদূর্ধ্বেতে আছে মাগো নাম কণ্ঠস্থল, ধূম্রবর্ণের পদ্ম আছে হয়ে ষোড়শ দল। সেই পদ্ম মধ্যে আছে অম্বুজ আকাশ, সে আকাশ রুদ্ধ হলে সকলই আকাশ। তদূর্ধ্বে ললাটে স্থান মা আছে দ্বিদল পদ্ম, সদায় আছয়ে মন হইয়ে আবদ্ধ। মন যে মানে না আমার মন ভালো নয়, দ্বিদলে বসিয়া রঙ্গ দেখয়ে সদয়। তদূর্ধ্বে মস্তকে স্থান মা অতি মনোহর, সহস্রদল পদ্ম আছে তাহার ভিতর। তথায় পরম শিব আছেন আপনি, সেই শিবের কাছে বস শিবে মা আপনি। তুমি আদ্যাশক্তি মা জিতেন্দ্রীয় নারী, যোগীন্দ্র মুনীন্দ্র ভাবে নগেন্দ্র কুমারী। হরশক্তি হরশক্তি সুদনের এবার, যেন না আসিতে হয় মা ভব পারাবার। তুমি আদ্যাশক্তি মাগো, তুমি পঞ্চতত্ত্ব, কে জানে তোমারে, তুমি তুমি তত্ত্বাতীত। ওমা ভক্ত জন্য চরাচরে তুমি সে সাকার, পঞ্চে পঞ্চে লয় হলে তুমি নিরাকার।
শ্রীযুক্ত রামলাল যখন গাহিতেছেন,
তদূর্ধ্বেতে আছে মাগো নাম কণ্ঠস্থল, ধূম্রবর্ণের পদ্ম আছে হয়ে ষোড়শ দল। সেই পদ্ম মধ্যে আছে অম্বুজ আকাশ, সে আকাশ রুদ্ধ হলে সকলই আকাশ।
তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ মাস্টারকে বলিতেছেন, এই শুনো, এরই নাম নিরাকার সচ্চিদানন্দ দর্শন। বিশুদ্ধ চক্র ভেদ হলে সকলই আকাশ।
মাস্টার বলিলেন, আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ বলিলেন, এই মায়া জীবজগৎ পার হয়ে গেলে তবে নিত্যেতে পৌঁছনো যায়, নাদ ভেদ হলে তবে সমাধি হয়। ওঙ্কার সাধন করতে করতে নাদ ভেদ হয় আর সমাধি হয়।